টাকাটা কিতার লেগে উঠাইছিলা?
আমার মেয়ের বিয়াতে।
বিয়া হবে মেয়ের?
মেয়ের বিয়াতে।
এখানে আহ, দেখতে পারবা একজন আহ, বয়স্ক ভদ্রলোক আইছেন। আহ, আইন একটু সামনে আইছেন। শুনছে কি হয়েছিল?
আমি পোস্ট অফিসে এই টাকাটা তুলছি, তাই না মানে ফিল আপটা উঠেল ফর্ম ফিল আপ করে দিছে, যা করছে টাকাটা উঠাই টাকা উঠাইয়া ফিরছে বেঞ্চে ইয়া বইয়া টাকাটা ডুবাইছি, ডুবাইয়া বই ডুবাইছি, ও বেগর ডুবাইয়া গেছি সন্তর মসজিদ রোড, মসজিদ রোডে গিয়ে দুই কেজি মরিচ কিনছি, এক কেজি শস্য কিনছি, আর এক কেজি জিরা কিনছি, আর এক্সেল এক ফেরাটা কিনছি, আর দুই ফুল সাবান কিনছি।
ব্যাগের মধ্যে ঢুকাইছেন আপনার? আচ্ছা।
ও দুইটা ক্যারি ব্যাগত দিছে। আমি তো গেছি গিয়া ফুলের উপরে উঠছি, হাত করে দুইটা লইয়া গিয়া ফুলের উপরে উঠছি। উঠার পরে টুকটুকি ফিসে আরো তিন চারটা আছে, আমি সামনেটা উঠছি। জিগাইছে আমার ডাকছে গেট গেট, আমি গিয়া উঠছি। উঠার পরে আমি উঠছি ফিসর সিটও বসাইতে।
হুম।
তো মেয়ে লোক আমি কিন্তু যে কোনো মেয়ে লোক হইলে সিট থাকলে আমি সরি যাই কিনে, যা মেয়ে লোক যাইতো হয়েছে একটু সরাই না, আমি সামনে বইতে পারি না। আমি উঠিয়া গিয়া নিরাপদে ও ওখানে বইছি। আর না না আগর বাবুর সিটও মানে ওই
পিছনে পিছনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, হ্যাঁ।
ব্যাগটা আমার ওখানে রয়েছে, আর ক্যারি ব্যাগ দুইটা তুই ফাও নিচে তুলছি। এরপরে ও দুইটাই একটা মেয়ে আইয়া উঠছে, উঠে দেখছি তারে ও টুকটুকি ডাইন সাইডে ও দুইটা ইয়া আইয়ে গেট গেট কইছে, ও দুইটা উঠছে, উঠিয়া রওনা ধরছি। আশীর্বাদর আগে দুইটা লামি গেছিল গিয়া, আর আশীর্বাদর সামনে গিয়া লামছি, গেট বলাই গাড়ির গিয়ে দাঁড়িয়ে অন্তত আটিয়া গেছি। যাওয়ার পরে খালি বাস স্ট্যান্ডর বাস একটা খাড়া, বাসের স্ট্যান্ডর বাসের সামনে খাড়া হয়েছি। তখন আমরা সুপ্রান্তি ত্রিপুরেশ্বরী হোটেলের মালিক শিবন, হে আমার কইছে যাই যাই কিনে বলে আয়ো, ও আমি গিয়া উঠছি। উঠে হে আমার ডাইনটার উপর, আমি তার বাউদার উপর, তার কোনো মানুষ নাই। তো আমরা গেছি, গিয়া লামিছি, হে লামছে ত্রিপুরেশ্বরী হোটেল লামিয়া তার গোটো গেছে গিয়া আমার কইছে দাদা ভালো মন্দ খাব খবর জানাইও। আচ্ছা আচ্ছা, কইয়া তো গেছি। রেল আমরা তিমুকাত লামিছি, লামিয়া আটিয়া গেছি। আটিয়া গেল আমরা গ্রামের ওটা ছোটো মিনিটার একটা বালুলিয়া যা দাদা কই থাকে বলে না আমি কোন দিকে যাই তে থাকো না ওখানে যাই ভাই কি আমরা না দেরি হইব, আমি লগ হয়েছি যাই গিয়ে আটি আটি ওখানে গেলে একটু কিছু যাই গিয়ে ও তা লাগি মাতিয়া আমরা তিনজন গেছি একলগে। নতুন অগ্রহায়ণ মাসে বিয়ে হয়েছে একটা মেয়ে আমার লাগা ওই নাতিন সম্পর্কে, ও তাই আর তাই জামাই আর আমি তিনজন আটি আটি ওখানে গিয়া দোকানও দোকানের কিনারে ওরা সিঁড়ির মাঝে ব্যাগ তুইয়া বেঞ্চে বইছি, বইয়া ব্যাগ খুলিছি, ব্যাগ খুলিয়া দেখি টাকা নেই, টাকা নেই না। অফিসের চেইন ওটা ভিতরে চেইন একটা আছে, ওটা খুলিয়া আমার পঞ্চাশ হাজার টাকার বান্ডিল হয়েছে। জিতেন খানি সাইজে মাছের আড়ত আছে, তার লাগে আমার অন্য সম্পর্ক আছে, তার কাছে আমি পঞ্চাশ হাজার টাকা আইতে সময় আওলাদ দিয়ে দিয়েছি।
হুম হুম
কইছি আর সুবিধা অসুবিধা আপনি সাইকেল আমার সাইকেল। আর ও তিন বান্ডেল যে বেগর হয়েছে, ও বেগও তিন বান্ডেল আছে।
মানে ওই যে মাসের আদর কাছ থেকে লইসলা পঞ্চাশ হাজার, আর দেড় লাখ টাকা লইসলা পোস্ট অফিস থেকে।
হ্যাঁ, ফুসা বিশ টাকা। হ্যাঁ, ও ও দেড় লাখ টাকা নেই না, এগুলো অন্য চেইনের ভিতরে আছে।
ও দেড় লাখ টাকাটা নাই। ও মানে যে চেনের ভিতরে দেড় লাখ আছিল, দেড় লাখ টাকা নাই, আর একটা চেনে পঞ্চাশ হাজার আছিল।
নাই, পঞ্চাশ হাজার আছে।
মানে ওইখানে পৌঁছার পরে আপনি গিয়ে বুঝছেন
ওই ওখানে গিয়া দোকানে গিয়া বইয়া বইছি, বইয়া আমি ফোন করতাম চাইছি আমার ছেলের বলে একটা সাইকেল লইয়া আয়, দুটা ক্যারি ব্যাগ দেখি। এমন টাইমে দেখি টুকটুকি আর ও আর গেছি না। ফোন করিয়া কইছে যে আমার উপায় নাই, তোমরা আবার
এই এই টাকাটা কিতার আছিল?
কোনটা
এই যে টাকাটা কিতার লেগে উঠাইছিলা?
আমার মেয়ের বিয়ে,
বিয়া হবে মেয়ের?
মেয়ের বিয়াতে দাদা।
না না না, আপনি থানার যান, থানার যান, আপনার পুলিশে পুরো দিকে দিব। আমি ওসি স্যারের লগে কথা হয়েছে, জাস্ট না হয়েছে, আপনার যাই না আরামসে, ঠিক আছে?
আমি আছি, এখনো চিন্তা করিও না তোলা।
একটা ফোন আইলো যে একজনে কইসা যে আপনি বাসাত আছেন নি, আমি আইরাম। তো আমি তো প্রথম বুঝছি না, তো আবার পরে আমার অফিস থেকে কইলো যে মানে ডাকলো আমারে। এরপরে আমি যাওয়ার পরে বুঝলাম তাই জিনিসটা কইলা। অ্যাকচুয়ালি যদি জিনিসটা হইতো তাই কোনো জায়গায় ভুলি গেছেন, তে মেবি ফেসবুক ফেসবুক দিয়া কোনো একটা লাভ হইতো, কোনো বালা মানুষে ফাইলে দিলে আমি। যেহেতু তার ব্যাগের ভিতর থেকে টাকাটা গেছে, তো এটা জেনারেলি চুরিও হয়েছে। তো চুরির কেসে তো আর আমি আর কিতা এখন পুলিশ ছাড়া তো কোনো গতি নাই। তো যার কারণে আমি কইছি, আমি ওসি স্যারকে ফোন করিয়াও কইছি ঘটনাটা। তো স্যারে কইছেন যাওয়ার লাগে, তো তারা যার। তো এটাই দুঃখ লাগে যে মেয়ের বিয়ার টাকা আছিল দুই লাখ, খান্দরা তাই নখন। দেখা যাক কি, আশা করি পুলিশে তো কালপিটটা ধরবো, এই আশাটা রাখি আমি। আর একটা জিনিস জানতে পারছি, আমি থানাতে আসলাম, কারণ আমার বহুত খারাপ লাগছে তার লাগিয়া। তো এরপরে তাই একটা জিনিস কইছেন যে এই যে দুইটা মহিলা, দুই মহিলার কুলো দুইটা বাচ্চা আছিল এবং তারা কন্টিনিউয়াসলি তাদের লাইক টুকটুকের মধ্যে বইয়া মানে তান খালি গা ঘেসাইতে আছিল। ও টাইমের মধ্যেই সম্ভবত তান এটা টাকাটা নিছে। আমি ওই জিনিসটাই খুব সবাই দিই, আপনার বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষ আপনার টাকা তোলাত ফাটাই, কাইন্ডলি এই জিনিসটা অ্যাভয়েড করবা, আর না হইলে আপনারা নিজে লগে যাইবা। আর আপনার টাকা যদি কমসে কম পাঁচ লাখ টাকা পর্যন্ত যদি আপনার থাকে না, এটা আপনি কিন্তু পকেটে করিয়া পকেটের সামনের পকেটও নিতে পারবা, তখন আর কি ছিনতাইয়ের ঘটনাটা বহুত বেশি চান্সেস কমে যাব আর কি। তো এটা একটা রিকোয়েস্ট আর কি, কারণ এগুলা ভিডিও করতে নিজের বহুত বেশি খারাপ লাগে। তাই খান্দাকুটি খড্ডা ওসি স্যারে কইছেন যে পুরা এটা দেখিয়া দিবা, তখন তার ইভেন শরীরও খারাপ হইয়া হয়ে গেছে, তার ছেলেরা লইয়া তান্ডে হসপিটাল যার। জয় হিন্দ।